নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মরশুমেই মনে হচ্ছে ফুচকা খেতে। তো আমার মেয়ে কদিন ধরেই বলছে, মা ফুচকা বানাও না, তো সময় আর হয়ে ওঠেনি। তো সেই জন্যই আজকে ভাবলাম মেয়ের আবদারটা তো রাখতেই হয়, আর আমারও খুবই ভালো লাগে ফুচকা খেতে। আমাদের সবাইয়ের, প্রত্যেক মানুষটারই, আমার শাশুড়ি মা কত বয়স্ক, মানে 80-র কাছে বয়স, কিন্তু ফুচকাতে একদম মানে ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসে। আমার মা, আমার শাশুড়ি মা সবাই খেতে ভালোবাসে, ছোট থেকে বড় বয়স্ক সবাই। তো সেই জন্য আমি তো প্রথমে মশলা তৈরি করে নিচ্ছি। দু রকমের মশলা বানাবো। তো এখানে জিরে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটাকে গুঁড়িয়ে নেবো মিক্সিতে। আর এখানে তো ফুচকা রয়েছে, রেডিমেড ফুচকা তৈরি করা। আর এখানে বিট লবণ আছে আর অঙ্কুরিত ছোলা আছে। ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, তো অঙ্কুর বেরিয়ে গেছে। আর এখানে আর একটা মশলা তৈরি করছি, এটা সব রেসিপিতেই আমি ব্যবহার করি। তো এখানে শুকনো লঙ্কা আছে 5-6টার মতো, এলাচ আছে, লবঙ্গ আছে, মরিচ আছে, আর রয়েছে ধনে, জিরে, মৌরি, তেজপাতা। তো সব মশলাগুলো একসঙ্গে নিয়ে ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি।
দারুচিনি।
এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সয়াবিন আছে। তো আমি এটা সয়াবিন দিয়েই করব। তো সয়াবিনটাকে কিমা করে নেব। তো এখানে সাদা তেল নিয়েছি, নিয়ে ফুচকাগুলো ভেজে নেব। প্রথমে একটা দিয়ে দেখলাম তেলটা হয়েছে কি না, তো হয়ে গেছে। সব এবার দিয়ে ভেজে নেব। আর এই বাইরে বৃষ্টি আর ঘরের মধ্যে এরকম ফুচকা খাওয়া একদম জমে যাবে বন্ধুরা। তো ফুচকাগুলো তো সবই তৈরি করে নিয়েছি। এরপরে যেটা নিয়েছি দেখো, আলুটাকে আর এই সয়াবিনের কিমা সব মাখিয়ে নেবো। অঙ্কুরিত ছোলা, তেঁতুল আছে, এখানে ভাজা মশলা দু রকমের আছে, বিট লবণ আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, সব কুচি করা আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো তেঁতুলটাকে জলে গুলে নেবো, আর তেঁতুলের যে জলটা সেই আলুর সঙ্গে 2 চামচ দিয়ে ভালো করে মেখে নেব। আলুটাকে ভালো করে আমার মেয়ে মেখে নিচ্ছে। এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে, এমনি লবণ দেওয়া আছে। সব দিয়ে ভালো করে একদম বেশটি কষে মেখে নেবো একদম। আর তেঁতুল জলটাকে গুলে নেব। তেঁতুল জলের মধ্যে লেবুর রস দেবো, আর একটু বিট লবণ দেবো, আর এমনি লবণ দেবো। আর ভাজা মশলা দু রকমের, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা সেটা দেবো হাফ চামচের মতো, আর এমনি যেটা সব রকমের মশলা দিয়ে করেছি সেটা হাফ চামচের মতো দেবো।
আর এখানে দুটো ফুচকা একটু মানে ফোলে নে, তো সেই দুটো ফুচকাকে ভেঙে গুঁড়িয়ে মাখিয়ে নেবো আলুর সঙ্গে। আর এখানে ঝুড়ি চানাচুর আছে, সস রয়েছে, টমেটো সস, সব মিলেমিশে একদম একাকার হয়ে যাবে। ফুচকার যে গন্ধটা এত সুন্দর লাগে, আর অনেক দূর ছড়িয়ে যায় ফুচকার গন্ধ, তেঁতুল জলের গন্ধ। একটু তেঁতুল জল দিয়ে দিচ্ছি, আলুর সঙ্গে মেখে নিচ্ছি। এখানে ফুচকা সাজানো হয়ে গেছে, ডেকোরেশন করা হয়ে গেছে। ওপরে ঝুরি ভাজা আর টমেটো সস আর তেঁতুলের জুস দিয়ে একদম তৈরি করে নেবো, তারপরে খেয়ে নেবো। তো বন্ধুরা, এই ফুচকার রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরাও বাড়িতে এরকম বৃষ্টির দিনে ফুচকা বানিয়ে খাবে। ফুচকা যে কোনো সময় ভালো লাগে। প্রথমে আমার মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, বড় করে হাঁ করেছে।
হেভি হয়েছে, ও অসাধারণ, মানে কিছু বলার নেই। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর ফুচকা, মানে কোনো ভাষা খুঁজে পাওয়া যাবে না, এত সুন্দর হয়েছে।